আপনি কি জানেন তরমুজ খেলে কোন রোগ খুব দ্রুত সেরে যায়? প্রতিদিন খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীতে সমস্যা হয়? আমরা খুব ভয় পেলে আমাদের শরীরের পশম দাঁড়িয়ে যায় কেন? কোন মশলা ফ্রিজে রেখে খেলে কিডনি এবং লিভার দ্রুত নষ্ট হয়ে যেতে পারে? কোন দেশের মানুষ সবথেকে বেশি দিন বাঁচে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীতে সমস্যা হয়? অপশান এ পনির ও ফল, অপশান বি আলু ও পটল, অপশান সি টমেটো ও শসা, নাকি অপশান ডি খেজুর ও কলা? সঠিক উত্তরটি হবে অপশান এ পনির ও ফল। প্রতিবার স্নানের সময় প্রস্রাব করা কোন বড় রোগের লক্ষণ হতে পারে? Option A kidney stone, option B হজমের সমস্যা, option C over active bladder, নাকি অপশান ডি লিভার সমস্যা? সঠিক উত্তরটি হবে অপশান সি ওভার অ্যাক্টিভ bladder. আমরা খুব ভয় পেলে আমাদের শরীরের পশম দাঁড়িয়ে যায় কেন? অপশান এ শরীর ঠান্ডা হয়ে যায়, অপশান বি রক্তচাপ কমে যায়, অপশান সি অ্যাড্রিনালিন হরমোনের জন্য, নাকি অপশান ডি শরীর ঘেমে যায়? সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যাড্রিনালিন হরমোনের জন্য। কোন প্রাণীর দশটি পাকস্থলী আছে? Option A giraffe, option B নীলতিমি, option C মাকড়সা, নাকি অপশান ডি জোঁক? সঠিক উত্তরটি হবে অপশান ডি জোঁক। কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে নতুন বছর শুরু হয়? Option A Ethiopia, option B Libya, option C Cuba, নাকি অপশান ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ ইথিওপিয়া। একটি জলহস্তী জলের নিচে কতক্ষণ দম বন্ধ করে থাকতে পারে? অপশান এ দশ মিনিট, অপশান বি কুড়ি মিনিট, অপশান সি তিরিশ মিনিট, নাকি অপশান ডি এক ঘন্টা?
সঠিক উত্তরটি হবে অপশান সি তিরিশ মিনিট। কোন গাছকে জীবনবৃক্ষ বলা হয়? অপশান এ বট গাছ, অপশান বি নারকেল গাছ, অপশান সি আম গাছ, নাকি অপশান ডি খেজুর গাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি নারকেল গাছ। কোন মশলা ফ্রিজে রেখে খেলে কিডনি এবং লিভার দ্রুত নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ এলাচ, অপশান বি দারচিনি, অপশান সি হিং, নাকি অপশান ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশান সি হিং। কোন ফল খেলে খিদে বাড়ে? অপশান এ কলা, অপশান বি তরমুজ, অপশান সি আমলকি, নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটি হবে অপশান সি আমলকি। মাংস খাওয়ার সাথে কি খেলে কিডনির ক্ষতি হতে পারে? অপশান এ দই, অপশান বি অতিরিক্ত লবণ, অপশান সি লেবু, নাকি অপশান ডি পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে অপশান বি অতিরিক্ত লবণ। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টে ব্যথা হয়? Option A calcium, option B iron, option C uric acid, নাকি অপশান ডি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে অপশান সি ইউরিক অ্যাসিড। কি খেলে আমাদের শরীর সবসময় চাঙ্গা থাকবে? অপশান এ বাদাম, অপশান বি কলা, অপশান সি পালং শাক, নাকি অপশান ডি কেক? সঠিক উত্তরটি হবে এখানে তিনটি, বাদাম, কলা এবং পালং শাক। তরমুজ খেলে কোন রোগ খুব দ্রুত সেরে যায়? অপশান এ কিডনি সমস্যা, option B diabetes, option C কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান ডি চোখের সমস্যা? সঠিক উত্তরটি হবে অপশান সি কোষ্ঠকাঠিন্য। কোন গাছে সারা জীবনে মাত্র একবার ফল হয়? অপশান এ কলা গাছ, অপশান বি তালিপাম গাছ, অপশান সি বাঁশ গাছ, নাকি অপশান ডি তাল গাছ?
সঠিক উত্তরটি হবে এখানে তিনটি, কলা গাছ, তালিপাম গাছ এবং বাঁশ গাছ। কোন দেশের মানুষ সবথেকে বেশি দিন বাঁচে? Option A Monaco, option B Hong Kong, option C Japan, নাকি অপশান ডি সুইজারল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশান এ মোনাকো। প্রতিদিন খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? Option A coffee, option B কাঁচা হলুদ, অপশান সি গরম দুধ, নাকি অপশান ডি অ্যালোভেরা রস? সঠিক উত্তরটি হবে অপশান ডি অ্যালোভেরা রস। নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে চুল গোড়া থেকে কালো হয়? অপশান এ দই, অপশান বি পেঁয়াজের রস, অপশান সি লেবুর রস, নাকি অপশান ডি চিনি? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।